একদম কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু আমাদের এইসব পেরি পেরি কালেকশন আছে। দেখেন দশ পিস দশ ডিজাইন নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাইরাল কারচুপি থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, অনলি তিনশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন দশ কালার দশ ডিজাইনের থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। আচ্ছা
কালেকশনটা একদম হিট একটা কালেকশন। এই দেখেন মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্লক প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবেন।
আচ্ছা
এই দেখেন একদম কিন্তু রং কালার গ্যারান্টি থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি দশ মাত্র পঁয়ত্রিশশো টাকায়, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন দশ কালার দশ পিস থ্রি পিস। তারপরে রয়েছিল আপনার হাজার আটশো টাকা, দশ পিস মাত্র তিন হাজার আটশো। কাজ করার মধ্যে ভাই অনেকে বলেন ভাই আরি কাজের ভিতরে একটু কম দামি কালেকশন দেখায়, তাদের জন্য আজকে এই কালেকশনটা ভাই। প্রত্যেকটা কিন্তু কালার বাই কালার থাকবে। এই দেখেন কালার বাই কালার থাকতে চারটা দশ পিস মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র প্রতি পিস তিনশো আশি টাকা করে, মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকা প্রতি পিস। এই দেখেন মাত্র তিনশো আশি টাকা প্রতি পিস, তিন কালার, এই কালার হচ্ছে আপনার ইন টোটাল চারটা কালার, মাত্র তিনশো আশি টাকা করে। একটা থ্রি পিস, এই যে দেখেন ভাইরাল আরি কাজের থ্রি পিস এর ভিতরে আরেকটা ডিজাইন। এই দেখেন এগুলো হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা বলে, চারটা করে কালার থাকবে, কালার ডিজাইন। তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন, এই যে দেখেন সরাসরি একদম ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারদের কিন্তু পাইকারি দিয়ে থাকি। তারপর তার সেক্ষেত্রে সে ধারাবাহিকতা আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা থ্রি পিসে ইনশাল্লাহ পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা কিন্তু কম রাখার সুযোগ রয়েছে। এই দেখেন কালেকশনটা মাত্র চারশো টাকা ভাই, অনলি মাত্র চারশো টাকা। দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার কালার, এই যে দেখেন কালারগুলো দেখছেন মাত্র চারশো টাকা করে প্রতি পিস। যে চন্ডি বাটিক থ্রি পিস, এই দেখেন আড়াই হাত বহরের বাটিকের থ্রি পিস, গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন। এক্সট্রা এই যে দেখেন মাত্র কিন্তু পড়বে চারশো নব্বই টাকা, দশ টাকা স্যার, অনলি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না। কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, একদম আপডেট কোয়ালিটি, একদম কিন্তু নিউ একটি ডিজাইন থাকবে। এই দেখেন বাটিকের ভিতরে একদম কিন্তু টুটা ডিজাইন করা হয়েছে, দেখেন একদম ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক, পাঁচটা করে কালার, মাত্র চারশো আশি টাকা পিস অনলি।
আচ্ছা
কালেকশন ভাই দেখেন, এই যে দেখেন আগুন আগুন সব কালেকশন হবে, একদম পেডির পেডি কালেকশন, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার কটন জমজম থ্রি পিস। ভাই যে দেখেন মাত্র পেয়ে দিচ্ছে আজকে চারশো সত্তর টাকা। এই দেখেন মাত্র চারশো সত্তর টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা বাংলাদেশের চৌষট্টি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি শপে চলে আসুন। আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন তাদেরকে বলবো আপনারা সরাসরি শপে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা অধিক থ্রি পিস দেখে তারপরে কিন্তু পারচেস করতে পারবেন মাত্র চারশো সত্তর টাকা করে। তারপরে আরেকটা ডিজাইন দেখায়, চমৎকার আরেকটি ডিজাইন পাবেন আপনারা। এই যে কালেকশনটা কিন্তু একদম নতুন কালেকশন ভাই, এই যে দেখেন মাস একদম কিন্তু আপডেট একটা কোয়ালিটি, একদম আপডেট একটা কোয়ালিটি কিন্তু থাকবে। যারা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করুন, এই কালেকশনটা নিতে পারবেন না। এই যে দেখেন, এই দেখেন ফুল ফুললি নামাজও না, এই দেখেন সম্পূর্ণ নামাজও না থাকবে, পাঁচ চারটা করে কালার থাকবে।
ওড়না থাকবে ফুল নামাজি।
দেখেন কালার এক দুই তিন চার, চারটা করে কালার, রং কালার কিন্তু গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, মাত্র চারশো সত্তর টাকা পিস। মাত্র মোমবাটিক থ্রি পিস, এই যে দেখেন মোমবাটিক থ্রি পিস আপনারা কিন্তু একদম কিন্তু অফার প্রাইস আজকে পাবেন এই যে চারশো বিশ টাকা করে। এই দেখেন মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায় থ্রি পিস। এই যে দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, হাতার কাপড় এক্সট্রা। নতুন অবস্থায় মাত্র দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, এখন প্রায় দশ লক্ষ টাকার উপরে কিন্তু তাদের বিজনেস আছে।
আচ্ছা,
অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এটা করতে পারবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে এসে প্রথমবার নেওয়ার জন্য। এই দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন। কালার ডিজাইন রয়েছে আপনার পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, ডিজাইন রয়েছে আপনার পনেরোটা প্লাস কিন্তু ডিজাইন থাকবে। এগুলো কিন্তু পড়বে মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র সব পেডি পেডি কালেকশন থাকবে ভাই। এই যে জমজম একদম ভাইরাল সুইস লোন থ্রি পিস ভাই, এই যে দেখেন আগুন ডিজাইন ভাই, দেখেন একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন। এই যে দেখেন বাইরের একটা ডিজাইন থাকবে ভাই, দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে হবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কালেকশন গুলো কিন্তু একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। কাপড় যদি ধরেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা শপে এসে যদি দইরা দেখে যান তাহলে বুঝতে পারবেন এগুলো। এই যে দেখেন জমজমের ভিতরে একদম দারুণ একটা কালার কম্বিনেশন থাকবে এগুলোর ভিতরে। এই যে দেখেন চমৎকার একটা কালারের ভিতরে পাবেন। এবং এই যে দেখেন দ্বিতীয় আরেকটি কালেকশন দেখাই, আমি তিনটা ডিজাইন দেখাইতেছি, আরো কিন্তু হাজার হাজার কালেকশন। একটু ক্যামেরাটার দিকে ঘুরান দেখেন, হচ্ছে আপনার ভাইরাল জমজম থ্রি পিস। এই যে দেখেন ভাইরাল জমজম থ্রি পিস মাত্র পেয়ে যাবেন ছয়শো আশি টাকা, তিরিশ টাকা স্যার অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওনা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পাবেন। এ গ্রেডের ডিজাইন দেখলে আজকে ভাই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু মানে মহারাজার ডিজাইন যেটাকে বলে, আপনার মহারানী ডিজাইন যেটাকে বলে, দেখেন একদম ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যেই কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন ভাই। কালেকশন গুলো এই যে দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটি কালেকশন পাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা। মা দেখেন আরেকটা কালেকশন মোমবাটিকের ভিতরে ডিজিটাল মোম যেটা বাটিক যেটাকে বলে, এই দেখেন অবশ্যই কিন্তু আপনারা চাইবেন ভিডিও কলের মাধ্যমে দেখতে, অবশ্য না হলে কিন্তু সরাসরি শপে চলে আসবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেই কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। রেট টাকা স্যার মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাবেন।
চারশো আশি টাকা
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে। কালার বেক্সি বাটিক, এটাকে বলে বেক্সি বাটিক থ্রি পিস।
বেক্সি বাটিক।
দেখেন একটা কালেকশন আমি খুলে দেখাই, পেডির পেডি কালেকশন। আমাদের যেদিকে থাকবে মানে যেই কোনো ডিজাইন থাকবে এটার কমন এক একদম সর্বনিম্ন পিস যদি থাকে একশো থেকে দেড়শো পিস মাল থাকবো এই কোয়ালিটিটার।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন চমৎকার একটি কালেকশন, মাত্র কিন্তু পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিতেছি আজকে এই কালেকশন গুলা। নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টার্সেল গুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল থাকবে। দেখেন এই যে করে কালার, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার থাকবে, মাত্র রেট দিতেছি পাঁচশো তিরিশ টাকা করে। এই যে বুটিক্সের কিছু কালেকশন রাখছি, যারা নিতে চান অবশ্যই এগুলো নিতে পারবেন। এগুলো এই যে দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের জামা, মুরব্বীরা চাইলে গুল জামা হিসেবে বানাইতে পারবো। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যদি স্টকে সীমিত রয়েছে, যদি স্টক শেষ হয়ে যায় তাহলে এগুলো পাবেন না। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস পড়বে, এগুলো মাত্র পেয়ে দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন।
এই যে জমজম রাখছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, শেষে দিয়ে কিন্তু এই কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হবে।
আচ্ছা,
তো ভাইরাল ডিজাইন বর্তমান সময়ের, এই যে দেখেন একদম কিন্তু কাঠচুপির ভিতরে কোয়ালিটির কালেকশনের ভিতরে। এই যে দেখেন কাজগুলো দেখেন একদম কিন্তু গলায় এবং নিচে কিন্তু দারুণ ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন। আচ্ছা,
এবং এই যে দেখেন কালেকশনটা কিন্তু খুবই চমৎকার, ছোট প্রিন্টের ভিতরে হাত হাতে প্রিন্ট করা। এবং কিন্তু ওড়নাটা পাবেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কন্ট্রাস্ট সালোয়ার। এই যে দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্ট সালোয়ার পাবেন। এইগুলা কিন্তু খুবই ভাইরাল ভাইরাল কালেকশন থাকবে। তিনটা করে কালার রয়েছে, এই যে দেখেন এখানে দুইটা কালার রয়েছে, এই যে একটা নেভি ব্লু, একটা পেস্ট কালার। রেট নিতে কালেকশন, এটা হচ্ছে আপনার Ganga three piece, viral three piece Ganga. এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল কালেকশন, এই যে দেখেন খুবই ভাইরাল, একদম কিন্তু ভাইরাল একটা ড্রেস নিয়ে আসলাম। রেট নিতেছি সব জায়গায় এক হাজার পঞ্চাশ, আমরা দিতেছি দুশো টাকা কমে মাত্র হোলসেলে থ্রি পিস কিন্তু নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন দেখাই দিলাম, বাকি ডিজাইনগুলো দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ডিজাইনগুলো দেখতে পারবেন। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন অরিজিনাল বিবেকের থ্রি পিস, এই যে অরিজিনাল বিবেকের থ্রি পিস, একদম কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন ভাই। এই যে দেখেন একদম ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবাই ইউজ করতে পারবেন। রেট নিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে ছয়শো পঞ্চাশের একদম মেলা বসাই দিছি ভাই। এই যে দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দোকান নাম্বার হচ্ছে আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান। দেখাবো এটা হচ্ছে জমজমের এ প্লাস যেটাকে বলে, এ গ্রেড না, এটা হচ্ছে এ প্লাস যেটাকে বলে। এই যে দেখেন এটা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপে চলে আসা তারপরে কিন্তু এই সব কালেকশন দেখা তারপরে কিন্তু আপনারা নিতে পারেন কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি পাইকারি যারা কেনাকাটা করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন জমজমের এ প্লাসের কালেকশনটা একদম কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশনটা করছি, একদম কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভালো হবে, আগের থেকে হাজার গুণে ভালো হবে এই কালেকশনগুলো। দেখেন যেটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ওড়না। এই যে দেখেন মানে এইগুলোর কালেকশন সবাই জানেন আটশো পঞ্চাশ টাকা করে সেল করে, আমরা দিতেছি আজকে একদম অফার প্রাইসে একশো টাকা কমে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু জমজম এ প্লাস থ্রি পিস। এই যে দেখেন কালার কিন্তু থাকবে বিভিন্ন চমৎকার দুইটা কালার কম্বিনেশন থাকবে, একদম একটা রেড কালারের ভিতরে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন একটা ডিজাইন ভাই, মানে মানুষ পাগল হয়ে যাবে ভাই। দেখেন এই যে দেখেন কাস্টমার একদম পাগল হয়ে যাবে ভাই ডিজাইনটা দেখলে। এই দেখেন একদম কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে। রেট নিতেছি মাই গজের ওড়না আপনারা কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামার জন্য পুরো। এই যে দেখেন সম্পূর্ণ আড়াই হাত বহরের ভিতরে আড়াই গজ ওড়না পাবেন। এই দেখেন কালেকশনটা কিন্তু খুবই চমৎকার কালেকশন, মানে ভাই একদম কিন্তু যেই কোনো আপুদের পছন্দ হবে ভাই এই কালেকশনগুলো। তারপরে এই যে দেখেন এটার ভিতরে ব্ল্যাক কালারটা দেখেন, এই যে কালেকশনটা দেখেন ভাই মাথা নষ্ট করার কালেকশন ভাই। দেখেন এই যে চমৎকার চমৎকার সব কালার ডিজাইন থাকবে এগুলো। যারা নিতে চান রেট এসেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে জমজমের কালেকশন, জমজমের এ প্লাস কোয়ালিটি। এই যে দেখেন জমজম কিন্তু আমাদের কাছে তিনটা গ্রেড আছে, একটা চারশো সত্তর, একটা ছয়শো পঞ্চাশ, একটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ। আপনারা যেটা নেবেন ওইটা নিতে পারবেন, সমস্যা নেই। আবার ছয়শো ছয়শো টাকার রেটেরও জমজম রয়েছে, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা রেটগুলো দেখা তারপরে কাপড়গুলো দেখা তারপরে নিতে পারবেন। আর একটা কালেকশন দেখেন, এই যে দেখেন চমৎকার একটি কালেকশন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন একদম কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। পেজে যদি ছাড়া কিন্তু আমাদের শপে আরো হিউজ পরিমাণের কাজ চলতেছে, হিউজ পরিমাণের কালেকশন রেডি হইতেছে। প্রতিদিন আমাদের কাছে সর্বনিম্ন আসলে জমজমের বিশ থেকে পঁচিশটা ডিজাইন নামে। তো অবশ্যই এই সব কালেকশন তো আমি আপনাদেরকে দেখাইতে পারবো না একটা ভিডিওতে, তার জন্য কিন্তু অল্প অল্প কিছু কালেকশন দেখাই। তার জন্য সরাসরি শপে চলে আসুন, শপে চলে এসে তারপরে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার ডিজাইন দেখা তারপরে কিন্তু আপনারা পারচেস করেন। তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।